তো হ্যালো, গুড মর্নিং, শুভ সকাল, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই জগন্নাথের কৃপায় সবাই ভালো আছেন। আর আজকে এখন আমি এই মুহূর্তে ভিডিওটা শুরু করলাম সকালে তোমার 8টা 8:30টার মতো বাজে এখন। আর ভিডিওটা শুরু করছি একটু ছাদ থেকেই, জাস্ট ছাদে এলাম। তো এই হচ্ছে তার ছাদে এলে তার সমুদ্রের ভিউটা দেখো এখান থেকে, জাস্ট ছাদে আসার পরে তার ভিউ। তো ভাই এই সকালে ঘুম থেকে উঠে ছাদে এসে এই ভিউটা কাল থেকে মিস করবো আবার। তো জাস্ট ভিউটা দেখো শুধু এখান থেকে একবার। তো আমি আগের দিনও দেখিয়েছি, আগে যারা দেখেছো, বাট আবারও দেখাচ্ছি, দেখো শুধু একবার। জাস্ট ঘুম থেকে উঠে ছাদে এসে আর এই সুন্দর ভিউ দাঁড়িয়ে এখানে সমুদ্রের পাড়ে, অসাধারণ সুন্দর, অসাধারণ সুন্দর। এই ফিলিংসটা বলে বোঝানো যাবে না কত সুন্দর ফিলিংসটা এখান থেকে দাঁড়িয়ে, বাট দারুণ লাগছে। তো আর একটা খবর আমরা দিয়ে রাখি সবাইকে। তো গতকাল রথ টানা হয়েছিল মাত্র 200 থেকে 250 মিটার। তো রথ যেখানে ছিল সেখানেই দাঁড়িয়ে গেছে। বিগত পর এই যোগ পড়েছে বছরে, যেটা Rath Yatra শুরু হয়েছিল বিকাল 5টার পর, আর সেটা যেখানে টানা হয়েছিল সন্ধ্যা হয়ে যাওয়ার জন্য সেখানেই রাখা হয়েছে।
53 বছর।
আর আজকে সকালে 9:30 থেকে 10টার মধ্যে রথ আবারও শুরু হবে। তো আমরা যাওয়ার চেষ্টা করব। তো গতকাল তো রাস্তা চারিদিকে সমস্ত বন্ধ ছিল, বাট জানতাম বলে পিছনের দিক দিয়ে ঘুরে কোনো রকম আমি ঢুকতে পেরেছিলাম। তো রথও টেনেছিলাম, তোমরা সবাই দেখেওছো। বাট আজকে এখনও যাওয়ার চেষ্টা করবো ওখানে, কিছুক্ষণ পরেই রুম থেকে লাস্ট টিফিন করে বেরোবো। তো চলো ওখানে যাবো, যে ইন করতে পারি কিনা। আর গতকাল এখান থেকে প্রেসিডেন্ট ছিল, আর তার সাথে অনেক কেন্দ্রীয় মন্ত্রী ছিল, সেই জন্য এখানে হিউজ সিকিউরিটি ছিল, আর চারিদিক থেকে পুরো ফোর্ট ঘিরে রেখেছিল। তো এমনিও সমুদ্রের এখান থেকে তোমার অ্যাকচুয়ালি কোস্ট গার্ড ছিল, জাহাজ নিয়ে ঘুরছিল এখানে, আর লঞ্চ ছিল, নেভি ছিল, ওপরে সারাক্ষণ হেলিকপ্টার ঘুরছিল, এয়ারফোর্স ছিল, আর নিচে তো আর্মি ছিলই, আর এমনি তো উড়িষ্যা পুলিশ তো ভর্তি অল প্রচুর এখানে। তো দেখি আজকে চেষ্টা করব আবার যাওয়ার। তো গতকাল গিয়েছিলাম প্রচুর ঘুরে, আর আজকে যাওয়ার চেষ্টা করবো স্বর্গদুয়ারতে। তো স্বর্গদুয়ারের রাস্তাটা যদি যেতে পারি তো খুবই ভালো হয়, বাট কালকে রাস্তাগুলো পুরো ক্লোজ ছিল ওখান থেকে। তো চলো এখন দেখি, এখানে দাঁড়িয়ে কিছুক্ষণ সমুদ্রের পাড়ে একটু দাঁড়াই এখানে রুমের ছাদে, কারণ এইটা তো আর ফিরে পাবো না আগামীকাল থেকে। তো আজকে এখানে শেষ দিন, তো রাতে ব্যাক করছি। তো চলো আপাতত কিছুক্ষণ এখানে দাঁড়াই, করে নিচে গিয়ে টিফিন টিফিন করে তারপরে নয় মন্দিরের দিকে যাবো। আর যেটা হবে, যেতে পারবো কিনা না পারবো সবই তোমাদের সাথে শেয়ার করবো, সবই তোমাদেরকে দেখাবো। তো চলো আপাতত আর একবার সমুদ্রের ভিউটা সবাই দেখো এখান থেকে। তো এই হচ্ছে সমুদ্রের ভিউ, দেখো এই হচ্ছে সমুদ্রের ভিউ। যত দূর চোখ যাবে শুধু সমুদ্র, নীল জল চারিদিকে শুধু। এটা কে যাচ্ছে, রাষ্ট্রপতি নাকি গো? চপারে করে ঘুরছে কে?
ইন্ডিয়ান কোস্ট গার্ডের।
তো বেরিয়ে পড়লাম জয় জগন্নাথের নাম নিয়ে মন্দিরের উদ্দেশ্যে। আর এখন টাইম হচ্ছে সকালে তোমার 9:30 10টার মতো বাজে। যেটুকু জেনেছি তো আজকে সকাল থেকে আবার রথ টানা হবে, তো এখন সেখানেই যাচ্ছি। তো গতকালকে যারা দেখেছো আমার ভিডিওতে যে কী হারে ভিড় ছিল, কত কিছু মানে যে প্রবলেমের মধ্যে ভিতরে ছিলাম, আর এখন যাচ্ছি, এখন জানি না যে কতটা কি ভিড় হবে বা কী হবে, বাট রথ যখন টানা হচ্ছে ভিড় তো হবেই। আর গতকালকে ভিড় ছিল অ্যাকচুয়ালি সমস্ত গেট ক্লোজ ছিল চারিদিক থেকে, বেরোনোর জায়গা আর ইন করার জায়গা। গতকাল আমাদের প্রেসিডেন্ট এসেছিলো, সো কিছু কিছু গেট ওপেন করে দিয়েছে। আর কাল গিয়েছিলাম অন্য রাস্তার থ্রুতে, আর আজকে এখন যাবো স্বর্গদ্বারের রাস্তা দিয়ে। তো যেদিকে রথ মাসির বাড়ির দিকে যাচ্ছে, আর আমরা যাবো পিছনের গেট দিয়ে। তো দেখি ওটা গিয়ে ঢুকে কী কন্ডিশন থাকে, যদি রথ টানার মতো কোনো পজিশন থাকে তো নিশ্চয়ই রথ টানবো, তো তোমাদেরকে দেখাবো। তো আবার ওখানে যাই চলো তো রাস্তা দিয়ে। আর প্রচণ্ড গরম, প্রচণ্ড ভিড়, তো প্রথমে যাই, ওখানে গিয়ে যে পরিস্থিতি থাকবে সেটাই তোমাদের সবাইকে তুলে ধরবো। তো চেষ্টা করবো রথ টানার জন্য জগন্নাথের, তো দেখি কি হয়, তো ভাগ্যে থাকলে হবে। তো দেখা যাক, ওখানে যাই, তারপর দেখাচ্ছি আমি। তো এসে গেলাম অ্যাকচুয়ালি এখন পুরো পুরো মন্দিরের সামনে। আর এখন টাইম হচ্ছে সকাল তোমার 10:30টার মতো বাজে। এই হচ্ছে দেখো পুরো মন্দির এরিয়া, পুরী মন্দির একদম এখানে সামনে দেখতে পাচ্ছ। আর এই হচ্ছে এখানে একদম পুরো সামনে ভিড়, যেখান থেকে আগামী গতকাল এখান থেকে রথ শুরু হয়েছিল। আর রথ অ্যাকচুয়ালি মাসির বাড়ির দিকে যেন এগোচ্ছে ওদিকে, আর প্রচুর হিউজ ক্রাউড, মারাত্মক লেভেলে ভিড় ওখানে এখনো। আর এই দেখো এদিকে পুরীর রথ, এখানে নিউজ 18 উড়িষ্যার গাড়ি দাঁড়িয়ে আছে, এদিকে মিডিয়া নিউজ দাঁড়িয়ে আছে, প্রেস ভর্তি। আর এদিকে পুরীর মন্দির, জগন্নাথ দেবের মন্দির দেখতেই পাচ্ছ সবাই এখান থেকে। তো এই দেখো, আর এখানে ভিড় ক্রাউড দেখো শুধু এরিয়া ভাই এখানে। তো গতকাল যা ভিড় ছিল আজকে তার ভিড় তো কোনো কমই নেই। ওটা রথ সামনে এগিয়ে গেছে এখান থেকে, রথ তো এখানে নেই, মাসির বাড়ি দিকে রথ এগোচ্ছে এক এক করে। আর গতকাল রথ ছিল ঠিক এই জায়গাতে, এই দেখা যাচ্ছে তিনটে এখানে দেখো, দেখো এখানে ডিজাইন করা আছে, তিনটে রথ এখানে দাঁড় করানো ছিল। আর এই হচ্ছে রথের এরিয়া। এই হচ্ছে মন্দির সামনে থেকে দেখো একবার সবাই দেখাচ্ছি আমি পুরো, দেখো এখান থেকে। চলো হেঁটে হেঁটে যাচ্ছি এখন রথের দিকে। আর রথে আজকে এখানে প্রচন্ড ভিড়, দেখো রথের এখানে কাল সব কাঠের গুঁড়িগুলো এখনো রাখা আছে এখানে, যেগুলো অ্যাকচুয়ালি পড়েছিল এখানে, তো সবই আছে। এই হচ্ছে দেখো কত সুন্দর ডিজাইন এখানে পুরো, এইখানে রথটা কালকে ছিল এখানে। তো যেখানে ভিতরে তোমাদেরকে আমি দেখিয়েছি অবশ্যই, এখানে দেখতেই পাবে। এটা কত সুন্দর রথের ডিজাইন করা দেখো এখান থেকে সব। প্রচুর প্রচুর ক্রাউড, প্রচুর ক্রাউড হিউজ। এখানে কালকে যেখানে সব রাষ্ট্রপতি এসেছিলো এখানে বসেছিল, এসে স্টেজ করা ছিল এখানে রাষ্ট্রপতির এদিকে। আর এখানে প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়, প্রচুর ভিড়। তো চলো এখনও যাচ্ছিলাম হেঁটে হেঁটে যাচ্ছি এখন রথের দিকে। রথ বেশি দূর যাই, রথ সামনেই আছে, তো দেখতেই পাবে। আর আজকে সকালে রথ টানা শুরু হয়েছে আজকে থেকে আবার, আর জানি না ভিতরে ঢুকতে পারবো কি না এখন রথের ওখানে। আবার যদি গতকাল রথ টেনেছিলাম তো ঠিক আছে, তো এখন যদি রথে টানার সুযোগ পাই আবার সেইটা রথ টানবো। তো সবই ডিপেন্ড করছে ওখানে গিয়ে পরিস্থিতি অনুযায়ী। তো চলো ভিতরে যাই, দেখো এদিক থেকে যে কি লেভেলের ক্রাউড আর মারাত্মক লেভেলের ভিড় চারিদিকে দেখো। আর তোমাদের একটু আগে বলছিলাম যে
গত ৫৩ বছর পর।
আবার যে এই যোগ এসছে, যে প্রথম দিন রথ টানা হয়েছে কিছুক্ষণের জন্য জাস্ট রথ রাখা ছিল, তারপরের দিন সকাল থেকে রথ টানা শুরু হয়েছে। তো আশা করি এখানে সকাল 9টা 9:30 থেকে রথ টানা শুরু হয়ে গেছে। তো আমরা জানতাম 10টা, কিন্তু 10টা নয়, সকাল 9:30 রথ টানা শুরু 9টার পরই শুরু হয়ে গেছে। আর যে রথটা সামনে দেখাচ্ছি আমি, এটা হচ্ছে সুভদ্রা না, এটা হ্যাঁ বলরাম। তো পিছনে যে রথটা এখন আছে এদিকে হচ্ছে বলরামের। তো জগন্নাথ আর সুভদ্রার রথটা সামনে এগিয়ে গেছে অনেকটাই। আর আজকে এখন বেলায় সময় হচ্ছে এখন তোমার 10:30টার মতো হয়তো হবে টাইম এখন হার্ডলি। তো চলো দেখাচ্ছি তোমাদেরকে সুভদ্রা সরি বলরামের রথ এটা। দেখো হচ্ছে সামনে বলরামের রথ। হিউজ হিউজ ক্রাউড ভাই, হিউজ ভিড়। তো কালকের তুলনায় আজকের ভিড়টা একটু কম, কারণ গতকাল রাতে যারা রথ টেনেছে অনেকেই অনেকে বাড়ি ফিরে গেছে, তারা জানতো না যে আজকে রথের এই হচ্ছে কন্ডিশন, এই হচ্ছে পরিস্থিতি রথের। তো আমরা আছি বলেই আমরা জানলাম এখান থেকে। তো দেখাচ্ছি, দেখো আবারও দেখাচ্ছি আমি এখান থেকে পুরো এই যে রথ। দেখো এসে গেলাম, দেখো এসে গেলাম হচ্ছে পুরো রথের সামনে। এই হচ্ছে রথ, রথের সামনে পুরো আছি একদম আমরা। রথও এগোচ্ছে, আমরাও এগোচ্ছি ওদিকে হাঁটতে হাঁটতে, রথও টানছে, আমরা হাঁটছি। দেখো রথ সামনে আমাদের পুরো, আর চোখের সামনে মাত্র 20 ফুট আমার ডিস্টেন্সের সামনে রথ আমার। দেখো মাত্র এখান থেকে 20 ফুট, 20 ফুটের সামনে আমার রথ, চোখের সামনে রথ। দেখো দেখো ভাই, দেখো সামনে রথ, দেখো সামনে রথ। তো এই হচ্ছে রথের সামনে এখন দাঁড়িয়ে আছি আমরা, যাচ্ছি সাইডে রথের পাশ দিয়ে হেঁটে যাওয়ার জন্য। তো দেখো একদম সামনে এসে গেছি রথের পুরো। দেখো রথ, দেখো রথের সামনে দাঁড়িয়ে আছি, রথ পুরীর রথের সামনে। এটা হচ্ছে বলরামের রথ, আর রথের সামনে দাঁড়িয়ে দেখো রথটা দেখো পুরো সামনে একদম এখানে রথে দেখো রথের সামনে দাঁড়িয়ে পুরো একদম এখানে পুরো এখান থেকে ঘিরে রেখেছে রথের ভিতরের দিকে যাওয়ার জন্য, যেতে দিচ্ছে না। আর চলো সামনের দিকে এগোবো। রথটা দেখো পুরো সামনে, পুরো আমার সামনে রথের সামনে দাঁড়িয়ে আছি এখানে একদম রথের সামনে। তো গতকাল রথ টেনেছি, আজকে রথের সামনে দাঁড়িয়ে আছি এখানে চোখে রথ টানার জন্য। তো চেষ্টা করবো রথ টানার জন্য। চলো ভেতর দিকে যাবো, রথ টানবো, তো দেখি কি কন্ডিশন হয়, যেমন পরিস্থিতি হবে সেরকম করবো। তো দাঁড়িয়ে আছি পুরো রথের সামনে, দেখো এই হচ্ছে রথ সামনে পুরো আমার। এই রথের সামনে দাঁড়িয়ে এখান থেকে ভিডিও করছি তোমাদের দেখানোর জন্য, যতটা পারবো তোমরা সবাইকে দেখাবো এখান থেকে। তো চলো হাঁটতে হাঁটতে দিকে যাই, যা পরিস্থিতি হবে, যে কন্ডিশন হবে সেখান থেকেই তোমাদেরকে দেখাবো আমি। তো চলো ভিতর দিকে প্রথমে যাই আগে, তো কি পরিস্থিতি দেখি। মানে এখানে প্রচুর ভিড় ভাই, দেখো হিউজ হিউজ ক্রাউড, হিউজ ভিড় দেখো এখান থেকে। তো গতকালের থেকে আজকে ভিড়টা একটু কম আছে এখানে। জল জল স্প্রে হচ্ছে দেখো এখানে, জল স্প্রে প্রত্যেককে এখানে চান হচ্ছে, জল স্প্রে করছে তো এখানে জল স্প্রে করছে এখান থেকে। ও আরে ভাই আমার ভিজিয়ে দিচ্ছে এরা এখান থেকে জল স্প্রে করে, দেখো হিউজ জল স্প্রে করছে এখান থেকে। এখন জল স্প্রে করেছে, আমি পুরো ভিজে গেছি, জলের মধ্যে পুরো ভিজে গেছি, বাট ভিজে গেছি, রথ টানবই।
ଆଉ ଟିକେ ହବନି।
রথের দড়ি আছে এখানে সামনে, রথ এখানে আছে। আর এই দেখো এখান থেকে জল স্প্রে করছে, আবারও জল স্প্রে করছে। তো পুরো রথের মাঝে বৃষ্টির মধ্যে আমি ভিজে গেছি, এত জল স্প্রে করছে, দেখো অবস্থা, মাথা পুরো ভিজে গেছে আমার জলের মধ্যে এখানে। কিন্তু তাও আমি রথ টানবো, ভেতরের মধ্যে আছে, তোমাকে দেখাচ্ছি আমি রথে এখানে। আর ভিড় দেখো ভাই, হিউজ ক্রাউড দেখো, ভিড় দেখো, মারাত্মক ভিড়, প্রচুর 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 ভিড়, দেখো ভিড় দেখো এখানে ভাই। তো রথ টানা হচ্ছে এখানে, তো চেষ্টা করবো রথ টানার জন্য। এই দেখো রথ, এই দেখো রথের এখানে আছি, তো রথ টানার জন্য এখানে দড়িতে হাত বাড়াচ্ছি এখানে। আমি রথের দড়িতে ধরে নিয়েছি, রথের দড়ি টাচ করে আছি এখানে, তো রথের দড়ি টানার জন্য। তো প্রচন্ড ভিড়, প্রচন্ড হিউজ চাপ ভাই, এখান থেকে সরতে হবে। তো জয় জগন্নাথ, রথের দড়ি ধরলাম, রথের দড়ি টানলাম এখান থেকে। তো এখান থেকে সরে যাবো এবার, এখানে দাঁড়াবো না, প্রচন্ড ভিড়। তো এই দেখো হিউজ ভিড়, হিউজ ক্রাউড এখানে। আর এই হচ্ছে আমার সামনে রথ, রথ টানলাম, এই আনন্দ এই সুখ কোথাও পাবে না ভাই, এই পুরীর রথের এই আনন্দ। তো এই রথের মধ্যে যেই জন্য এসেছিলাম সেটা সার্থক আমাদের রথ টানা এখানে। রথ টেনে সার্থক, গতকাল টেনেছি, আজও টেনেছি, রথ সার্থক আমাদের। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
ଆମର କିଛି ପରିଚୟ ନାହିଁ। ଆମେ ଆପଣଙ୍କ ସାଙ୍ଗରେ ଭକ୍ତ ଆଜି ଆମେ ଟାଣୁଛୁ ରଥ, ଆପଣମାନେ ଟାଣନ୍ତୁ। ଆପଣଙ୍କୁ ଆହ୍ୱାନ କରୁଛୁ, ଆଗକୁ ଯାଇ ସମ୍ମୁଖରେ ଯାଇ ଟାଣନ୍ତୁ, ଗହଣ ବେଶୀ ହୁଅନ୍ତୁ ନାହିଁ। ଚାଲନ୍ତୁ, ଚାଲନ୍ତୁ, ଆହୁରି ଚାଲନ୍ତୁ, ବିଲକୁଲ ଚାଲନ୍ତୁ। ଡାହାଣକୁ, ହାଲକା ଡାହାଣକୁ, ଦୁଇ, ଆହୁରି ଆଣ, ଆହୁରି ଆଣ, ଆଉ ଟିକେ।
রথের সামনে দাঁড়িয়ে, রথের সামনে, পুরো রথের সামনে দাঁড়িয়ে আছে দেখো।
ବାସ୍, ଚମତ୍କାର, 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 ଅତି ବଢିଆ, ଅତି ସୁନ୍ଦର।
আর এইদিকে আর একটা রথ
ସେମିତି ଶୁଣନ୍ତୁ।
ভাই, ভিড় দেখো, ভিড় ভিড়।
ପିଲାମାନେ, ଆମ ଫୋର୍ସ ଭାଇମାନେ ଫୋନ ବାହାର କରନ୍ତୁନି। ଆଉ ଅଳ୍ପ ବାଟ ରହିଲା, ଅଧା ବାଟ, 40% ବାଟ ରହିଲା। ଆମେ ମନ ମନ ଚୈତନ୍ୟରେ ସବୁ ରଥ ଛାଡ଼ି ଦିଅନ୍ତୁ, ଛାଡ଼ି ଦିଅନ୍ତୁ। ବାহ, ବଢିଆ କରୁଛନ୍ତି ଆପଣମାନେ ଏମିତି।
এখানে জল স্প্রে করছে দেখো, জল স্প্রে করছে।
ରଥରେ ଯେହେତୁ ମୋଡ଼ ଦିଆଯାଉଛି, ରଥର ଚକ ତଳେ ଫାଳି ବା ତାଳ ଗଛର ଫାଳି ଦେହରୁ ରଥର ଚକକୁ ସିଧା କରିବା ପାଇଁ ଦିଆଯାଉଛି।
ভাই যেমন ভিড় তেমন তার গরম, আর তারপরও এখানে চলছে Rath Yatra আজকে বেলাতে, আর লাখ লাখ লোকের ভিড়, হিউজ ভিড়, লাখ লাখ লোকের ভিড়, দেখো লাখ লাখ লোকের ভিড় দেখো এখানে।
ତେଣୁ ଅଳ୍ପ ଅଳ୍ପ ଟଣାଯିବ ଥରେ ରଥ।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
ଛାଡ଼ିଦିଅ, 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 ରହିଯାଅ, ରହିଯାଅ, ରହିଯାଅ।
ଧୀରେ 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 ଟାଣିବା ଥରେ।
ଆସ୍ତେ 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 ଆସ୍ତେ, ଡାହାଣକୁ ନବା।
ଡାହାଣକୁ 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 ଡାହାଣକୁ, ସମସ୍ତ 4, ଡାହାଣକୁ ଡାହାଣକୁ, ସମସ୍ତ ଦଉଡ଼ି ଡାହାଣକୁ କରି ଟାଣନ୍ତୁ।
2 3 4, ଡାହାଣକୁ ଆସ, ଡାହାଣକୁ,
ଧୀରେ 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 ଧୀରେ, ପୁରା ଆସ୍ତେ ଆସ୍ତେ ଟାଣନ୍ତୁ, ବହୁତ ଆରାମ ଆରାମସେ ଆରାମସେ, ଆସ୍ତେ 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 ଆସ୍ତେ, ପୁରା ପୁରୀ ଡାହାଣକୁ ସମସ୍ତ ଦଉଡ଼ି।
ଡାହାଣକୁ ଆସ, ଡାହାଣକୁ। ତିନୋଟି ଚାରୋଟି ଯାକ ଡାହାଣକୁ ଆଣ, ଡାହାଣକୁ।
ভাই ভাগ্যে ছিল তাই রথ টানতে পেরেছি, কারণ এসেছি গতকাল রথ টেনেছি, আজও রথ টেনেছি, রথ সবাই টানতে পারে না, তো এসেছি যখন রথ টানবো বলেছি, রথ টেনেছি আমরা, তো এর জন্য জগন্নাথকে চেয়েছি, এসেছি তাই রথ টানতে পেরেছি। তো চলো এবার সামনের দিকে যাবো, এখানে আর থাকবো না, 12:30 একটা মতো বাজতে যায়, অনেকক্ষণ হলো এখানে। তো চলো এবার রথ এটা মাসির বাড়ি পৌঁছাতে অন্তত বিকাল হয়ে যাবে এরা, তো আমি জিজ্ঞাসা করছিলাম। তো চলো এবার যাবো হচ্ছে হোটেলের দিকে। তো আছি একদম পুরো মাসির বাড়ির আগেই, তো হাঁটতে হাঁটতে যাবো, তো স্বর্গদ্বার হয়ে চলে যাবো ওদিকে। আর এই দেখো হচ্ছে সামনে পুরীর মন্দির, আমি দেখাচ্ছি এখান থেকে, দেখো দেখো হচ্ছে পুরীর মন্দির, জগন্নাথ দেবের মন্দির। প্রচুর রোদ, প্রচুর গরম, রাত রথ টেনে চলে এলাম সমুদ্রের পাড়ে আবার। তো এত গরম, এত রোদ্দুর, প্রচণ্ড টেম্পার ভাই, পুরো ঘেমে চান। আর একটা লিমোস কিনলাম, তো লেবুর, তো এটা একটু খাই, খেলে একটু রিলিফ ফিল হবে। আর এটা দেখো সমুদ্র পাড়, অসাধারণ সুন্দর এদিকে। তো চলো এবার রুমে যাব, রুমে গিয়ে ড্রেস চেঞ্জ করে আসবো সমুদ্রে। তো আজকে আর সমুদ্রের ভিডিও দেখাবো না, গতকাল তোমায় দেখিয়েছি, আজ আর ফোন আনবো না, ভিডিও করবো না। তো একদম আবার চান টান করে ফ্রেশ হয়ে আবার একটা অন্য ব্লগ স্টার্ট হবে। তো ততক্ষণ চলো রুমে যাই, রুমে গিয়ে একটু ফ্রেশ হয়ে রেস্ট নিই, নিয়ে সমুদ্রে আসবো। তো ঠিক আছে চলো, জয় জগন্নাথ। আপাতত এটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখতে থাকো পরবর্তী ভিডিও। তো স্টেপ বাই স্টেপ, তো টাটা।